স্বামী স্ত্রীর দোয়া হচ্ছে বরকতের চাবি। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করেন, তা সাত আসমানের আরশে আজিমে গিয়ে পৌঁছান। আর স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করেন, তা সাত আসমানের আরশে আজিমে গিয়ে পৌঁছান। আল্লাহ তাআলা কখনো ওই দোয়া কখনো ফিরিয়ে দেন না। তা ওই নারী কতটুক ভাগ্যবতী, একবারও কি ভেবে দেখেছেন? একবার যদি ওই স্ত্রীর জন্য স্বামী দু হাত তুলে, তাহলে ওই নারীর সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। স্বামী স্ত্রীর দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ঝগড়া বিবাদ মিটিয়ে দেন, তাদের দুজনের ভিতরে ভালোবাসা বাড়িয়ে দেন। আবার দেখবেন স্বামী স্ত্রী দুজন দুজনার জন্য যদি সেজদায় পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা তাদের সংসারে বরকত বাড়িয়ে দেন। তাহলে কতটুক ভাগ্যবতী সেই নারী ও পুরুষ যে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেন। হে পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, তারা এই জিনিসগুলো বুঝতে চায় না। তারা সব সময় স্ত্রীর প্রতি কত খারাপ মন্তব্য করে, স্ত্রী স্বামীর প্রতি কত খারাপ মন্তব্য করে। আসলে এই কাজগুলো করা টোটালি ঠিক না। স্বামী স্ত্রীর দোয়ার মাধ্যমে তাদের সংসারে বরকত নসিব হয়। এমন স্বামী স্ত্রী দুজনেই হন কিংবা হবেন, ইহকাল পরকাল আখিরাতে যেন দুজনের সাথে দুজনের সাক্ষাৎ হয়, এরকম কিছু নিয়াত করে আপনারা এই জীবনে চলাফেরা করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাদের আশা পূরণ করবেন। কিন্তু আমরা তা না করে খালি ঝগড়া বিবাদ, ঝগড়া বিবাদ এগুলো নিয়ে থাকি কেন? একটু ধৈর্য সহ্য করলে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসবে। একটু ধৈর্য সহ্য করেই দেখেন, তার ফল কখনো খারাপ হবে না। ধৈর্যর ফল অবশ্যই মিষ্টি হয়, এটা আমরা হাদিসে পড়েছি। তাই ধৈর্য সহ্যকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যে নারী ও পুরুষ ধৈর্য সহ্য করবে, তার ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসেন তাকে দুঃখ কষ্ট দিয়ে থাকেন। তাই আমরা এগুলো মেনে চলব, কখনো তার বিফলে কোনো কিচ্ছু করব না। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে, অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।